আসসালামু আলাইকুম, আমার প্রিয় ভাইনেরা। আবারও প্রমাণ করে দিল আমাদের সেনাবাহিনী কতটুকু ধৈর্যশীল এবং তারা মহিলারা যে ধরনের ব্যবহার করছে, সেই ব্যবহারকে তারা কোনো কিছুই মনে করেনি, কারণ তারা জানে আমরা শান্তিরক্ষী বাহিনী, আমরা জনগণের সেবক, আমরা জনগণের একজন এক কথা বলতেই পারে। তারা সেই মন মানসিকতা ঠিক রেখেই তারা এগিয়ে যাচ্ছে। চলুন দেখে আসি ভিডিওটি।